নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে যে হোমিও ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো রাস টক্স। আমাদের মনে রাখা উচিত, হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। চলুন ঔষধটির প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। রাসটক্সের মানসিক লক্ষণসমূহের মধ্যে প্রধান লক্ষণসমূহ হল রোগীর মন শঙ্কিত, দুঃখ ভাবাপন্ন, আত্মহত্যার চিন্তা, ক্রমাগত অবস্থান পরিবর্তনের সাথে চরম অস্থিরতা, রাত্রিতে মানসিক অস্থিরতা, শঙ্কা, সেজন্য রোগী বিছানায় থাকতে পারে না। রাস টক্স রোগীর অন্যান্য লক্ষণের মধ্যে যেমন অদম্য তৃষ্ণাসহ সকল ধরনের খাবারের জন্য তিক্ত স্বাদ, খাওয়ার পর বমি বমি ভাব, মাথা ঘোরা এবং পেট ফোলা, দুধের জন্য আকাঙ্ক্ষা, শুষ্ক মুখ, খাওয়ার পর তন্দ্রাচ্ছন্ন হওয়া।
ক্ষুধা,
রাসটক্সের রোগীর সকল যন্ত্রণা বর্ষায় বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি ও ঠান্ডায় বৃদ্ধি হয়। বৃষ্টির জলে ভিজে বা কোনো জলাভূমি বা স্যাঁতসেঁতে স্থানে সময় কাটানোর পর অসুস্থতায়, অঙ্গপ্রত্যঙ্গে কামড়ানো ও অস্থিরতা। রাসটক্সের যন্ত্রণা রাত্রেও বৃদ্ধি পায়। রোগী নড়াচড়া করলে বা অঙ্গপ্রত্যঙ্গ টিপে দিলে শারীরিক যন্ত্রণা কম হয়ে যায়। রোগী পা নাড়তে থাকে। উত্তাপে ও অস্থিরতায় রোগীর যন্ত্রণার উপশম হয়। রাসটক্সের রোগী আবৃত থাকতে ভালোবাসে, গরম ঘরে থাকতে ভালোবাসে, খাদ্যদ্রব্য গরম পছন্দ করে। রাসটক্সের রোগী মাড়ির ঘাতে ভোগে, জিহ্বা লাল, জিহ্বার ডগায় লাল ত্রিভুজাকৃতি দেখতে পাওয়া যায়, মুখের কোণে ক্ষত, গিলতে ব্যথাবোধ ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে রাসটক্সের প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। রাসটক্সের ক্ষেত্রে ইহা মনে রাখা ভালো যে আকস্মিক দুর্ঘটনাতে আর্নিকার ব্যবহারের পর ইহা প্রয়োগ করা যেতে পারে, যদি আর্নিকা ফলপ্রদ না হয়। যে আপনারা ঔষধটির বিষয়ে কিছুটা ধারণা পেতে সক্ষম হয়েছেন। এ কথাও আপনাদেরকে বলে রাখছি যে কয়েক মিনিটের ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণভাবে ঔষধসমূহের বিষয়ে আলোচনা করতে পারাটা প্রায় অসম্ভব। তবুও আমি যথাসম্ভব ঔষধসমূহের মুখ্য লক্ষণসমূহ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি।
হোমিও ঔষধগুলিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে মেটেরিয়া মেডিকা পুস্তকের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। মেটেরিয়া মেডিকা পুস্তকটি কী এবং তাহার সাথে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ বইসমূহের বিষয়ে জানতে হলে এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি নিশ্চয়ই দেখবেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। যদি আপনি এই চিকিৎসা সম্পর্কে জানতে চান তাহলে এই ক্ষেত্রে আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাকে এই চিকিৎসা পদ্ধতির পথটি দেখিয়ে দিতে সাহায্য তো করবেই, এবং তাহার সাথে যদি আপনারা হোমিও চিকিৎসার প্রধান এবং খুবই জনপ্রিয় চারটি বই Materia Medica, Organon of Homeo Medicine, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোট কিনে নেন, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী প্রসিদ্ধ লেখকের বইগুলি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করেও কিনতে পারেন। আমি মনে করি এই অতি মূল্যবান বই চারটি আপনাদেরকে সারা জীবন বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হচ্ছেন বা কিছু জানতে পারছেন বলে মনে করছেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে ভিডিওগুলি দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আজকের জন্য এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন।